থাক, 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 ভাইয়া, থাক রে, থাক, থাক। থাক, থাক, হয়েছে, ফটো হয়েছে।
বাবা মায়ের একমাত্র আদরের সন্তানের মৃত্যুতে শোকের ছায়া এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 18 কোটা এলাকার। জানা যায়, 18 কোটা এলাকার বাসিন্দা শান্ত বর্মনের একমাত্র সন্তান সজল বর্মন। বয়স সবেমাত্র 18 বছরে পা দিয়েছে সে। শীতলকুচি কলেজে প্রথম সেমিস্টারে পাঠরত। বাবা মায়ের আশা ছিল ছেলে বড় হয়ে মানুষের মতো মানুষ হয়ে তাদের সুখে রাখবে, কিন্তু সেই সুখ আর হলো না। অকালে ঝরে গেল একটি তরতাজা প্রাণ। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা থেকে শুরু করে পরিবারের সকলেই। জানা যায়, প্রতিদিনের মতো আজ সকালবেলা সজল ঘুম থেকে উঠে মোবাইল চার্জে দিচ্ছিল। সে সময় হঠাৎ করে ইলেকট্রিক বোর্ডে হাত পড়ে যায় বছর 18-র তরতাজা যুবকের। মুহূর্তে চিৎকার দিয়ে ওঠে সজল। এই চিৎকার শুনে পরিবারের মানুষজন ছুটে আসতেই দেখতে পারেন এই অবস্থা। পরবর্তীতে বাড়ির মেন সুইচ ডাউন করে সজলকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়। সেই রেফার সূত্রে তারা অ্যাম্বুলেন্সে করে কোচবিহারে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। নার্সিংহোমে ঢোকার আগেই ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করে। পরবর্তীতে ওই যুবককে সেখান থেকে পুনরায় বাড়িতে নিয়ে আসা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙা মর্গে পাঠায়। ঘটনায় শোকের ছায়া নেমেছে এলাকায়। এই বিষয়ে মৃতের কাকু কমলাকান্ত বর্মন বলেন, দাদার একমাত্র ছেলে সজল, তাকে তিল তিল করে বড় করছিল তার বাবা মা। আজ হঠাৎ কয়েক মিনিটের ব্যবধানে বিদ্যুতের শর্ট সার্কিটে মৃত্যু হলো ভাস্তার। সত্যি মর্মান্তিক ঘটনা।
মানে মোটামুটি 7টা বোধহয় আগে কি পরে হতে পারে। হ্যাঁ, মোবাইল চার্জে দেওয়ার যে মোবাইল ওই চার্জ বোর্ডে শর্ট খেয়েছি, শর্ট খেয়ে পড়ে গেছিল। এবং পাশে একটা দাদা ছিল, ঘরের পিছনে কাজ করতেছে, আর এবং যে ডেড হয়ে গেছে তার মা স্নান করতেছে। এবং যখন দুইবার গঙে উঠছে, তখন আমার জ্যাঠতো ভাই একজন দৌড়িয়েছে এবং যে ডেড হয়েছে তার জ্যাঠতো ভাইও, দাদা একটা দৌড়িয়ে আসিয়া পরে ওই কারেন্টের বোর্ড যে মিটারের ইয়েটা ডাউন হ্যান্ডেলটা, ওটাকে ডাউন দেওয়ার পরে তারপরে ওকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আনে এখানে, এই যে থাকার পরে এখানে আটা টাটা দিয়ে ডলামলা করা হয়। এখান থেকে তারপরে নিয়ে যাওয়া হয় শীতলকুচি হাসপাতালে। শীতলকুচি হাসপাতাল থেকে রেফার করে দিয়েছে। তা মাথাভাঙা না নিয়ে গিয়ে আমরা ভাবছি যে মাথাভাঙা হাসপাতালে তো চিকিৎসা সেরকম হয়, আমরা ডাইরেক্ট কুচবিহার নার্সিংহোমে ঢুকাবো। কুচবিহার নার্সিংহোমে ঢুকার পরে ওখানকার নার্সিংহোম থেকে বলছে আপনার রুগী ডেড।
আচ্ছা।
তারপরে আমরা বাড়ি নিয়ে আসি।
এটা কি মোবাইলে চার্জে দেওয়ার সময় এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, মোবাইল চার্জ দেওয়ার সময়।
কটা নাগাদ এই ঘটনাটা?
এটা মোটামুটি বোধহয় 7টা হবে।
7টা। তখন ঘরে কেউ ছিল না?
ঘরে কেউ ছিল না।
আচ্ছা।
কি নাম ছিল ওর?
সজল বর্মন।
বয়স কত?
বয়স 18। এবারে ভোট হবে আর কি।
ও কি পড়াশোনা করতো?
পড়াশোনা হায়ার সেকেন্ডারি স্টার পাওয়া ছাত্র।
কোন স্কুল থেকে?
হ্যাঁ?
কোন স্কুলে পড়াশোনা করতো?
ও এই স্কুল হচ্ছে না, এখন ভর্তি হয়েছে তো ইয়া কলেজে, শীতলকুচি না?
মানে এবার অ্যাডমিশন হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম কমলাকান্ত বর্মন।
আপনি কি হন সজলের?
আমি সজলের কাকা হই।
কাকা।
এই জায়গাটার নাম?
18 কোটা।
ওটা বুঝি ফ্ল্যাগটা ছিল।
এখানে কি হয়েছে?
না, আমরা যেটা শুনলাম, এটা কারেন্টে শর্ট খাইছে।
মানে মোবাইল কি চার্জে দিতেছিল সে সময়?
মোবাইল চার্জে দেওয়া ছিল, নাহলে ওই মানে কাজ করতেছিল আর কি।
আচ্ছা, কটা নাগাদ এই ঘটনাটা?
এটা মোটামুটি 7টা নাগাদ।
তারপর কি করলেন মানে?
তারপরে তো সঙ্গে সঙ্গে মানে মেন সুইচ ডাউন দেওয়া হয়েছে, ও ধাম করে পড়ে গেছে।
তারপর?
পড়ে যাওয়ার পরে তো আমরা ওই মোটামুটি আটা টাটা দিয়ে করে দুধ টুধ খাওয়া দাওয়ার পরে হসপিটাল নিয়ে গেছি।
আচ্ছা, সেখানে?
কোন হসপিটাল?
সেটা শীতলকুচি হসপিটাল প্রথমে নেওয়া হয়।
তারপর?
ওখান থেকে অক্সিজেন দিয়েছে, তারপরে স্যালাইন দিয়েছে।
তখনও বেঁচে ছিল?
হ্যাঁ, তখন তো মোটামুটি একটু ইয়া ছিল আর কি।
আচ্ছা।
তারপরে তো ওই মাথাভাঙা গেছে, মাথাভাঙা থেকে নেয়নি।
তারপর কুচবিহার নিয়ে গেছে?
কুচবিহার নিয়ে গেছে। কুচবিহার থেকে ফেরত আসে।
ওখানেই মারা যায় কুচবিহার?
হ্যাঁ, ওখানে মারা।
মানে ওখানে কি হসপিটাল না নার্সিং হোম?
নার্সিং হোম ঢুকাইছে, ঢুকাই নাই।
গেটেই?
হ্যাঁ, গেটেই। সে ঢুকাই নাই।
ওর নাম কি ছিল?
ওর নাম সজল, সজল বর্মন।
ও কি পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়তো?
বিএ এবার ফার্স্ট ইয়ার।
বিএ ফার্স্ট ইয়ার। কোন কলেজ?
এটা শীতলকুচি কলেজ।
কি নাম আপনার?
আমার নাম সুবল চন্দ্র বর্মন।
আপনি কিছু হন না পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী।
ঘটলো?
ওই তো বললো ওই 7টার দিকে।
7টার দিকে। কি করছিল ঘরে?
ওই নাকি ওই মোবাইলে আমিও ছিলাম না, হ্যাঁ, পরে তো কোলহাটতে হইতে আসলাম।
মানে কি শুনলেন?
ওই শুনলাম ওই মোবাইল চার্জ চার্জে দিয়েছিল।
চার্জে দিয়েছিল। তারপর?
তারপর তো ওই যে লকডাউন ইয়ে মিটারে ইয়ে করে, তারপর এই সবাই আমরা আটা ইয়ে করে মালিশ করলাম, গাড়িতে ফোন করলাম, হ্যাঁ, গাড়িতে করে শীতলকুচি নিয়ে গেলাম। শীতলকুচি ডাক্তার তো ওখানে ওই ইয়ে দিল, ওই কি হ্যাঁ, রেফার, ওই স্যালাইন ইয়ে অক্সিজেন লাগাইছে।
রেফার করেছে? আচ্ছা।
তারপরে মাথা মারিছে, মাথা মার ডাক্তার বলে দেখি ওই ইয়ে কুচবিহার মানে ইয়ে করছে রে।
আচ্ছা।
এই তো কুচবিহার ঢুকিয়ে ওই তারপরে
সেখানেই মারা যায়?
ওখানে মারা যায়।
তারপর কি বাড়ি নিয়ে আসা হলো?
হ্যাঁ।
আচ্ছা, ওর নাম কি ছিল?
সজল বর্মন।
পড়াশোনা করতো?
হুম।
কি নাম আপনার?
বিনন্দ বর্মন।
এখানেই বাড়ি?
আমি ওর কাকু হই।
কাকু, আচ্ছা।
এই জায়গাটার নাম?
18 কোটা।
মর্মান্তিক ঘটনা।
থাক, থাক, থাক।
থাক, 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 ভাইয়া, থাক রে, থাক, থাক। থাক, থাক, হয়েছে, ফটো হয়েছে।